তো আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে খুঁটি পুজোর যে ব্যানার আছে, এই হচ্ছে মঙ্গল ঘর। আচ্ছা কাকু, তোমাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো আমি তোমার থেকে একটু জেনে নেব, গত বছর তো আমি দেখেছিলাম যে শিল্পীর স্মরণে বলে এরকম একটা ভাবনা নিয়ে এগোনো হয়েছিল আমাদের সাবেকিয়ানার মধ্য দিয়ে, তো এবছর তুমি কি ভাবছো?
এবছরে আমাদের একদম বা আমাদের ভাবনাটা হচ্ছে।
প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জগমা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের ক্লাব অর্থাৎ তরুণ সংস্থার পক্ষ থেকে। এতদিন বলতাম দাদাভাই সংঘ বা বড়নগর লোল্যান্ড বা বাদামতলা আসার সংঘ থেকে, আজকে আমি বলছি আমাদের ক্লাব অর্থাৎ তরুণ সংস্থার পক্ষ থেকে, কারণ আমি ওই ক্লাবের মেম্বার। তো আজকে আমাদের ক্লাবে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুজোর প্রারম্ভিক বিধি অর্থাৎ খুঁটি পুজো। তো চলো আমার সঙ্গে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। চলো যাওয়া যাক আমাদের ক্লাব অর্থাৎ তরুণ সংস্থার খুঁটি পুজোর উদ্দেশ্যে। তো আমার সামনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে খুঁটি পুজোর যে ব্যানার। আজকে আমাদের ক্লাবে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে খুঁটি পুজো। আর এবছর আমাদের ক্লাবের যে দুর্গাপুজো সেটা কিন্তু 57তম বর্ষে পদার্পণ করতে চলেছে। আর এই মুহূর্তে ঠাকুরমশাই কিন্তু অলরেডি পুজোটা এখনো শুরু করার জন্য তোড়জোড় করছেন, দেখতেই পাচ্ছ।
আর এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমাদের যে ক্লাবের যে ব্যানার, সন্তোষপুর তরুণ সংস্থা সার্বজনীন, যে এইখানে ব্যানারটা টাঙিয়েছে এবং ওই দিকটায় রয়েছে আমাদের খুঁটি পুজোর যে ব্যানারটা। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই হচ্ছে মঙ্গল ঘট। এই ঘটে পুজো করার পরে খুঁটিটা কিন্তু প্রতিস্থাপন করা হবে। সামনে যে গর্তটা রয়েছে সেই গর্তের মধ্যে খুঁটিটাকে কিন্তু প্রতিস্থাপন করা হবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ক্লাবের যে দুর্গাপুজোর প্রারম্ভিক বিধি অর্থাৎ খুঁটি পুজো, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই এখন নারায়ণ শিলা বার করে পুজোটা স্টার্ট করে দিলেন।
পবিত্র পবিত্র সর্বস্ব
ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হয়ে গেল আমাদের ক্লাবের খুঁটি পুজো।
ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম
আমাদের এই ঠাকুরমশাই খুব সুন্দর পুজো করেন, আমার খুবই ভালো লাগে ঠাকুরমশাইয়ের পুজো।
ওম শ্রী মাধবং ওম শ্রী মাধব ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে ওম আসন মন্ত্রস্য নির্বিষ্ট ঋষি সুতরাং চন্দ্র কুর্মোদ্দেবদুপাসনে বিনিয়োগ। ওং পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবীত্বং বিষ্ণু ধৃতা তঞ্চধরমাংসং পবিত্রা চ পুরুষাসনম। ওং বামে গুরুভ নম পরম গুরুভ নম পরাপর গুরুভ নম পরমেষ্টি গুরুভ নম দক্ষিণে গণেশায় নম ঊর্ধ্বে ব্রহ্মায় নম অভয় অনন্তায় নম পশ্চাতে ক্ষেত্রপালায় নম। সম্মুখে পূজন যজ্ঞেশ্বর নারায়ণ শ্রী বিষ্ণু সহিত শ্রী শ্রী শিবাজি গণেশাদি লক্ষ্মী দুর্গা পঞ্চদেবতা ভূষণায় নমো নমঃ। লন্তারিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরম।
একদিকে চলছে খুঁটি পুজো, আর এখানে ক্লাবের যত মেম্বার সবাই কিন্তু এখানে বসে রয়েছে।
ওম কালাভাবং কটাক্ষং রুকুল মৌলি বর্ণেন্দু রেখাং শঙ্কং চক্রং সেবিতাং সিদ্ধিকাময়ী।
এখানে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে ক্লাবের মেইন আমাদের যে কাকু এখানে সে রয়েছে, আর এখানে সবাই কিন্তু রয়েছে। আর এদিকে চলছে তোমার খুঁটি পুজো,
ওম হ্রিং দুর্গায় নমঃ। এই গন্ধ পুষ্প দুর্গা নিবেদামি। ওম সর্ব এতদখণ্ড নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ।
আর এদিকে কাকিমারা দাঁড়িয়ে আছে। আর এখানটায় এখন ক্লাবের সমস্ত মেম্বাররা রয়েছে।
ওম নমঃ শিবায় শান্তায় সর্বত্রয় নিবেদামি সন্মত্তং প্রতি পরমেশ্বর। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমঃ পিনাকহস্তায় মধ্যহস্তায় বৈ নমঃ। ওম নমস্তে তং মহাদেব লোকনাং পরমেশ্বরম ওম কাম পুণ্যকামনাং কামপুরিনাং ওম নমঃ শিবায় নমঃ। ওম জটাজিত নমঃ সীতাবান্দেন্দু শীতশিখরম লোকনাথ সংযুক্তং পুণ্যেন্দু সদৃশং রক্ত কাঞ্চনবর্ণভ্যং সুপ্রতিষ্ঠাং কুলজনম।
খুঁটিটা কিন্তু প্রতিস্থাপন করা হয়ে গেল পুজোর পরে।
একনিষ্ঠভাবে শ্রী শ্রী মা দুর্গার কাছে প্রার্থনা করবো, হে মা দুর্গতি নাশিনী দুর্গা, আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি। আমরা এটাই সবাই মায়ের কাছে প্রার্থনা করব। এবং এই সময়টুকুর মধ্যে আমরা সবসময় বাবা যতটা সম্ভব খুব সাবধানে চলাফেরা করব। এমন কিছু করব না যে আমাদের দোষারোপটা গিয়ে যেন মায়ের ঘাড়ে পড়ে। আমাদের ভুলটা আমরা স্বীকার করলাম না, সেই ভুলটা মায়ের কাছে গিয়ে পড়ছে, এইরকম যেন না হয় বাবা। আমরা আজকের থেকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হলাম। আজকে তো আমরা পূজনার শুভ সূচনার মধ্যে প্রবেশ করলাম। সেজন্য আমরা একে অপরকে প্রত্যেককে পরস্পর যেন সবাই সুষ্ঠুভাবে থাকতে পারি, সবাইয়ের সাথে প্রীতি ভালোবাসা রাখতে পারি, কারোর সাথে কোনরূপ বাবা ভাবে যেন আমরা কারোর সাথে মনোমালিন্য করবো না বাবা। এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার দোষ হলেও সেটা আমি স্বীকার করে নেবো বাবা। সেজন্য আমরা যেন কারোর উপর কোনো দোষারোপ না করি, প্রত্যেকের সাথে যেন সুষ্ঠুভাবে সম্প্রীতির ভাব বিনিময় করতে পারি।
আমাদের ক্লাবের খুঁটি পুজোটা কিন্তু সমাপ্ত হয়ে গেছে। আর এই মুহূর্তে ক্লাবের যতজন মেম্বার অর্থাৎ কাকু থেকে শুরু করে পাড়ার কাকিমারা কিন্তু খুঁটিটাকে গোল হয়ে দাঁড়িয়ে সবাই এক এক জায়গায় মানে জড়ো হয়েছে ছবিটা তোলার জন্য। জাস্ট এটা একটা ফটো সেশনও বলতে পারো। আর আমাদের ক্লাবের দুর্গাপুজো কিন্তু এবছর ৫৭তম বর্ষে পদার্পণ করে ফেললো খুঁটি পুজোর মাধ্যমে।
বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো সুর বিলাসিনী।
বলো দুর্গা মাইকে বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
জয়, দুর্গা মাকে জয়, জয়। Thank you. আচ্ছা কাকু, তোমাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো আমি তোমার থেকে একটু জেনে নেব, গত বছর তো আমি দেখেছিলাম যে শিল্পীর স্মরণে বলে এরকম একটা ভাবনা নিয়ে এগোনো হয়েছিল আমাদের সাবেকিয়ানার মধ্য দিয়ে, তো এবছর তুমি কি ভাবছো?
এবছরে আমাদের একদম বা আমাদের ভাবনাটা হচ্ছে যে আমরা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সর্বজন বিদিত যাতে করে সব মানুষের মধ্যে বা পৌঁছায় প্যান্ডেল ঠাকুর, এবং খুব আমরা আমাদের পুজোতে আহামরি বাজেট থাকে না, কিন্তু খুব সামান্য যৎ সামান্য টাকা পয়সার মধ্যে আমরা 5, 5.5, 6 লাখ টাকার বাজেটের মধ্যে আমরা পুজো করি এবং এলাকার সমস্ত মানুষকে নিয়ে আমরা এই সারা বছরে পুজোর সঙ্গে পুজোকে সঙ্গে করে নিয়ে আমরা সারা বছর ক্লাবকে অর্গানাইজ করি।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, সারা রাজ্য জুড়ে যে চলছে অরাজকতা চলছে, সেই অরাজকতাকে গতকাল রাত থেকে অসুর নিধন শুরু হয়েছে এবং আগামী অনেক আগেই অসুর নিধনটা শুরু হয়ে গেল এবছরে, এবং আগামী বছর বা আগামী দিনে আমরা যাতে করে পুজোর কিছুদিন এই খেলা মেলা টাকার অসামাজিক কাজের সঙ্গে লিপ্ত লুম্পেজ রাজের বিরুদ্ধে আমরা সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে যাতে চলতে পারি, পুজোর দিনগুলো যাতে সবাইকে নিয়ে থাকতে পারি, এর জন্যই আমাদের আগামী দিনের চিন্তাভাবনা হবে জনগণের সামনে আমরা সবাই যাতে করে অপরিহার্য হতে পারি, এটাই আমাদের চিন্তাভাবনা।
অনেক অনেক thank you. আগাম পুজোর শুভেচ্ছা তোমাকে রইল আমার চ্যানেলের তরফ থেকে।
Thank you.
তো আমাদের ক্লাব তরুণ সংস্থার পক্ষ থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুর্গাপূজার প্রারম্ভিক বিধি অর্থাৎ খুঁটি পুজো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগের নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।
প্রণমী বরদা অজরায় তুলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা।